শিলিগুড়িতে আয়োজিত হতে চলেছে রান ফর ভারত দৌড়ের। বৃহস্পতিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এমনটাই জানান আয়োজক সংস্থার সদস্যরা। জানা গিয়েছে, বনবাসী কল্যাণ আশ্রমের পক্ষ থেকে আগামী 13ই আগস্ট এই দৌড়ের আয়োজন করা হয়েছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে দৌড় শুরু হবে এবং শেষ হবে শালবাড়ি এলাকায় অবস্থিত বনবাসী কল্যাণ আশ্রমের কার্যালয়ের সামনে গিয়ে। এই দৌড়ে 13 বছর থেকে 35 বছর পর্যন্ত সকলে অংশগ্রহণ করতে পারবে। বৃহস্পতিবার দুপুরে এই বিষয়ে বিস্তারিত জানান আয়োজক সংস্থার সদস্যরা।
আজকে যে অনুষ্ঠানটা আমরা রান ফর ভারত করতে যাচ্ছি, সেটা কল্যাণ আশ্রমের মাধ্যমে, অর্গানাইজ বাই কল্যাণ আশ্রম শালবাড়ি, এর মাধ্যমে আমরা এই রান ফর ভারত করতে যাচ্ছি। এইখানে সমস্ত আমাদের জেলা, উত্তরবঙ্গের সমস্ত মানুষরাই অংশগ্রহণ করতে পারবেন। বয়স হতে হবে 15 থেকে 35-এর মধ্যে। 15 থেকে 35-এর মধ্যে যারা বয়স রয়েছেন, তারা এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন। এই খেলার মূল আকর্ষণ রয়েছে, আমাদের প্রথম যে বিজয়ী হবে তাকে আমরা 11,000 টাকা পুরস্কৃত করব, সঙ্গে ট্রফি থাকবে। সেকেন্ড প্রাইজকে, যারা সেকেন্ড প্রাইজ হোল্ডার, ওনাকে আমরা 7,000 টাকা দেব। থার্ড প্রাইজ যিনি পাবেন তাকে আমরা 5,000 টাকা প্রাইজ মানি এবং সঙ্গে ট্রফি দেব।
কোথা থেকে শুরু হবে?
শুরু হবে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে এবং শেষ হবে আমাদের বনবাসী কল্যাণ আশ্রম শালবাড়িতে।
কত কিলোমিটার?
10 কিলোমিটারের প্রতিযোগিতা, প্রতিযোগী হবে, 10 কিলোমিটার দৌড় হবে, রোড রেস, এবং সেখানে মেল ফিমেল উভয়ই অংশগ্রহণ করতে পারবে।
খেলাটা কি একসঙ্গেই হবে, রানটা?
হ্যাঁ, রানটা প্রথমে মেয়েদের দৌড় শুরু হবে, তারপরে ছেলেদের দৌড় শুরু হবে।
এবারে কি প্রথম?
এটা সেকেন্ড টাইম হচ্ছে।
সেকেন্ড হচ্ছে।
গত বছর আমরা করেছিলাম।
কতজন পার্টিসিপেট করেছিল?
গত বছর আমরা দুটো ভাগে করেছিলাম, ড্রিম রান এবং রোড রেস। সেখানে আমাদের মোটামুটি 4,500 পার্টিসিপেশন ছিল। তো এবছর শুধু আমাদের যেহেতু রোড রেস হচ্ছে, সেই জন্য আমরা আমাদের অ্যাজাম্পশন 2000-এর উপরে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে।
উদ্দেশ্যটা কি আপনাদের?
উদ্দেশ্য হচ্ছে এই যারা গরিব গ্রামগঞ্জে থাকে এবং আদিবাসী সম্প্রদায় যারা রয়েছে, সেই সমস্ত জায়গার থেকে প্রতিভাবান যে খেলোয়াড় রয়েছে তাদেরকে তুলে ধরা, তাদেরকে সামনে প্রমোট করা, তাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। এবং আমাদের যে আজকে যে জি-20 সম্মেলন চলছে, সেখানে আমাদের শিলিগুড়িও স্থান পেয়েছে, সেটাকে মাথায় রেখে এই রান ফর ভারত হচ্ছে। তো সেই জন্য যাতে সমস্ত খেলোয়াড়রা, বিশেষ করে অ্যাথলেটিক সাধারণত গরিব ঘরের ছেলেমেয়েরা খেলে।